Hey everyone, this is M D Rafi expert. তো অনেকদিন পর চলে আসলাম তো আপনাদের ব্লগ নিয়ে। তো বাইকের প্রথমে বাইকটা রান করতেছি। অনেকেই বলে যে সুইচ ইনস্টল করা যায় না, এই যে আমি সুইচ ইনস্টল করছি, হেডলাইট অফ। আর এই যে হেডলাইট দিচ্ছি, দেখেন অনেক আলো, এটা হচ্ছে লো বিম। আর এই যে হাই বিম, হাই বিমও প্রচুর আলো। তো একটু ভোর ভোর বের হওয়ার কারণ যাতে আপনারা হেডলাইটটার আলো ভালোভাবে বুঝতে পারেন। তো ঘড়ির কাঁটা বাজে চারটা ষোলো। তো আমরা যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। এখন সব থেকে বাইকটা বের করলাম আমার। তো বাইকটা মানে চারশো সামথিং চলছে। তো আশা করা যায় মাওয়া যদি সহি সালামত আমরা পৌঁছাইতে পারি, তো আপ ডাউন পাঁচশো প্লাস ক্লোজ করবে। তো আশা করি five hundred kilometres braking period royal এনফিল্ডের, এটা আমি মানতেছি। এরপর আশা করি আর মানার প্রয়োজন নাই, যেটা আমি মেকানিক্যাল সেক্টর থেকে মনে করি। আর বিশেষ করে হেডলাইটটার লুকস আপনারা দেখতেই পারলেন, যথেষ্ট হেভি, যথেষ্ট জোস, অনেক এগ্রেসিভ লুক। তো অনেক হেভি আলো, হেভি আলো, মানে কি বলবো, প্রাইভেটের মতো প্রজেকশন আলো একটা ফিল, মানে লং ট্যুরের জন্য বেস্ট একটা বাইক বলা যায়। তো যাক, সামনের দিকে আগাই, বাকি কথা পরে হবে ইনশাল্লাহ। তো মূলত যদি আমি বলি, জানি না আপনারা ভিউটা কিরকম দেখতে পারতেছেন, আমি সত্তর আশিতে চালাইতেছি। কেউ যদি মনে করেন, এই দেখেন একেবারে অন্ধকার অবস্থা, আমি এই যে হাই বিম দিচ্ছি, মানে যথেষ্ট আলো, হেডলাইটের আলো একদম যথেষ্ট, লো বিম। তো লো বিম দিয়েই চালাই। আর আচ্ছা, হাই বিম দিয়ে চালাই আপনাদের যাতে ভিউটা দেখতে ভালো হয়। আর আরেকটা কথা, অনেকে বলে যে হেডলাইট লাগাইলে কাটা ছিঁড়া করা লাগে। তো আমাদের এক্সপার্ট মোডতে আসবেন, অবশ্যই সব এক্সপার্টরা আছে, আর আমি তো অবশ্যই আছি। তো কোনো ওয়ারিং কাটা ছিঁড়া লাগে না লাইট ইনস্টল করার জন্য। আর লুকটা টোটালি এগ্রেসিভ। আর হাইওয়েতে অনেকে মনে করে, মানে রয়্যাল এনফিল্ড বাইকটা, মানে আমি যেটা বলবো যে হাইওয়েতে আমি এই ফার্স্ট টাইম উঠলাম। তো আপনারা জানেন আমি বরাবরের মতো এর আগে সুজুকি জিক্সার এস এফ এর ব্লগ দেখছেন, আমার সাথে ফোর বি দেখছেন, হোন্ডা হর্নেট দেখছেন, টু ভি দেখছেন, R one five version four দেখছেন। তো বেসিক্যালি মানে বাংলাদেশের যতগুলো কম বেশি বাইক আছে সব বাইকই আমি চালাই। তো রয়্যাল এনফিল্ডটাও এখন চালাচ্ছি। আপনারা হয়তো সাউন্ড শুনতে পারতেছেন কিনা জানি না কতটা ক্লিয়ার, কারণ আমার বাইকটাতে আগে আমি শর্ট পাঞ্জাব মানে ইনস্টল করছি, সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। তো হাইওয়ের বিষয়ে মানে এই বাইকটা মানে আমি যদি মনে করি যে একশো বিশ একশো চল্লিশে টানবো, না ভাই, এই বাইকটা একশো বিশ একশো চল্লিশে টানার জন্য বাইক না। এটা এবারে যে যে আমি সত্তর আশি ধরে রাখছি, আলহামদুলিল্লাহ খুব ফিল পাচ্ছি। ইভেন আমি একা না, পিছনে আমার ছোট ভাই বসে আছে, তো ওরে নিয়ে আমি যাচ্ছি মামার দিকে, মানে দেখি যে এক্সপিরিয়েন্সটা কিরকম লাগে বাইকটা। আর ব্রেকিং পিরিয়ডটাও শেষ করি। এখন অনেকে বলতে পারেন যে ভাই ব্রেকিং পিরিয়ড তো দুই হাজার। ভাই যেহেতু আমি মেকানিক্যাল সেক্টর থেকে মানে কি বলবো পড়াশোনা করছি বা একটা ওয়ার্কশপ এইট ইয়ার্স আমি চালাচ্ছি, মানে আপাতত আপনাদের রয়্যাল এনফিল্ডের accessories parts each and everything মানে এগুলা প্রোডাক্ট সেল করতেছি। তো আমার যতটুকু আইডিয়া রয়্যাল এনফিল্ড বাইকটা পাঁচশো কিলো পর্যন্ত ব্রেকিং পিরিয়ড যদি আপনি ভালোভাবে মানতে পারেন আলহামদুলিল্লাহ। তো দেখতে পারতেছেন যে আমার পাশ দিয়ে একটা প্রাইভেট গেল প্রিমিও, তো ওর হেডলাইটের আলো আর আমার হেডলাইটের আলো, তো কি বলবো, বললাম না যে ভাই কোনো অংশে কম না। ও যেই হেডলাইটটা ইনস্টল করছি এটা প্রাইভেটের সাথে একটা টক্কর নেওয়া যাবে। এ দেখেন হাইটা অফ করে দেয় যে পাসিং জোস, কতটা ভিউ আপনারা বুঝতে পারতেছেন আমি জানি না। তো এখন আমি মনে করব যে একশোতে টানবো বা দেড়শোতে টানবো, তাহলেই না, কারণ এটা তো স্পোর্টস বাইক না ভাই, এটা হচ্ছে ক্রুজার বাইক, মানে ফিল নেওয়ার মতো একটা বাইক, একদম ফিল নিবেন আপনি, চালাবেন রিল্যাক্স, একদম রিল্যাক্স মোডে চালানোর জন্য একটা বাইক। তো যাই হোক সামনের দিকে আগাই, আর হেডলাইটের সুইচটা অফ করে দিই। দেখেন একবারে অন্ধকার, কিছু দেখতে পারতেছেন কিনা জানি না, হেডলাইটটা দিলাম। তো এটা হচ্ছে লো বিম, লো বিমের আলো এই হেডলাইটের। তো এখন হাই বিম দিচ্ছি, দেখেন একদম ক্লিয়ার। আবার লো বিম, হেডলাইট অফ, একবারে অন্ধকার। আবার এই যে লো বিম, আবার এই হচ্ছে হাই বিম দিতে চলে আসছি। সিট বেল্ট বাঁধুন, মানে হাইওয়ের জন্য বেস্ট। জানি না আপনারা ভিউ কিরকম পাইতেছেন, ভাঙতি টাকা দিও তো হাসান। তো মানে কি বলবো, মানে ইয়াতে চলার জন্য বেস্ট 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 একটা বাইক। ধরো তো চলে আসছি। তো ধলেশ্বরী টোল আমরা শেষ করলাম, এখন আমরা যাই সামনের দিকে।
তো এই ভোরবেলা আপনাদের জন্যই বের হওয়া। লাইটের আলোটা কতটা পরিমাণ দেখেন, আমার পাশ দিয়ে একটা বাস যাচ্ছে, কোনো অংশে কম না, একটা বাসে আপনার দশ বারোটা লাইট থাকে। তো আপনাদের জন্য যাতে লাইটের আলোটা আপনারা ভালো বুঝতে পারেন, আবার অফ করি, দেখেন কোনো একবারে অন্ধকার। এই যে হেডলাইট, তারপর হচ্ছে এই যে high beam, high beam on করলাম, আবার লো বিমে চলে গেলাম। তো এই যে আপনাদের জন্য এত কষ্ট করতেছি, তো অবশ্যই আপনারা ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো যেহেতু বাইকটা আমার নিজের পার্সোনাল, তো আশা করি ইনশাল্লাহ রয়্যাল এনফিল্ড যেরকম সুজুকি ইয়ামাহায় ভালো সার্ভিস দিয়ে আসছি, সবসময় রয়্যাল এনফিল্ডও ভালো সার্ভিস দিব ইনশাল্লাহ আপনাদের। আর আর ফেব্রুয়ারির নয় তারিখ থেকে আমরা কাজ করতেছি, তো যারা আমাদের থেকে কাজ করছে আমাদের পেজে দেখবেন অনেকেই ট্যাগ করছে, বা রয়্যাল এনফিল্ড গ্রুপেও অনেকে অনেক সমালোচনা করছে। সবার মন জয় করা তো সম্ভব না, কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন।
আসলাম তো Royal Enfield Classic gun metal grey. তো বাইকটা আমি ইউজ করতেছি অলমোস্ট আপনার পাঁচশো প্লাস চলছে বাইকটা। তো আজকে আপনাদের একটা শর্ট রিভিউ দিব। আর অনেক অ্যাক্সেসরিজ লাগাইছি, তো কোথা থেকে লাগাইছি তো সেই জিনিসটা তো সবার আগেই দেখাই। তো মাঠগার্ডটা একটু দেখাই। এখানে M L G double zero seven, এখন আবার মেড লাইকে গান। তো এটা হচ্ছে আপনার একটা যুদ্ধের সংকেত। তো আর এখানে এটা যার যার ইচ্ছা, যে যার নাম বসাইতে পারে। তো আমার ভালো লাগছে। আর হেডলাইটটা সম্পূর্ণ ইন্ডিয়ান, তো এটা আমি ইনস্টল করছি। আর এটা লাইটের আলোটা কীরকম সেটা আমাদের পেজ ভিজিট করলে দেখতে পারবেন। আর এখানে দেখতে পারতেছেন যে ইন্ডিকেটারের যে জালিগুলো, সেগুলো আমি সেফটির জন্য ইনস্টল করছি। আর এটা দেখো, হেডলাইটটা মানে সুপার জোস। আর এখানে ইন্ডিকেটারে মানে জালিগুলো কভারগুলো দিছি সেফটির জন্য, পার্কিংও দিছি। আর বাম্পারটা এটা ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান বাম্পারটা ইনস্টল করছি। তো রয়্যাল এনফিল্ড গ্রুপে অনেকেই দেখছি যে মানে রয়্যাল এনফিল্ড গ্রুপে দেখছি যে এটা পুড়ে যায়। তো পাঁচশো কিলো লাগায় আমি ইউজ করছি ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। প্রোডাক্টটা আমি নিজেই ইম্পোর্ট করছি। তো কোথা থেকে ইম্পোর্ট করছি, যেহেতু আপনারা জানেন যে আমার নিজের একটা ওয়ার্কশপ আছে, অ্যাক্সেসরিজেও বিজনেস করি, পাশাপাশি সার্ভিস সেন্টার, তো সেখানে পেয়ে যাবেন আপনারা। তো পাঁচশো কিলো চালাইছি গাড়িটাই, যেই মাত্র অলমোস্ট ষাট সত্তর কিলো রান করছি। এই যে দেখেন ধরতেছি, আলহামদুলিল্লাহ অনেক হিটপ্রুফ একটা পেপার, তো কোনো সমস্যা হচ্ছে না। ভালো জিনিস দুই টাকা যদি বেশি দিয়েও লাগে তাহলে অনেকদিন লাস্টিং করবে। আর বাইকটা আমি পলি করে ফেলছি, কারণ এটা যার যার পার্সোনাল ব্যাপার, আপনি পলিও করতে পারেন, সিরামিক কোটিংও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আরেকটা জিনিস আরেকটা জিনিস এই যে অয়েল পটটা, এটা অনেকে চুরি হয়ে যায়, মানে দেখলাম যে অনেক কাস্টমার বলতেছে ভাই আমার এটা পড়ে গেছে বা চুরি হয়েছে। তো এই কভারটা লাগাইলে চুরি হওয়ার সম্ভাবনাটা নাই। আর সবচেয়ে মজার ব্যাপার এই যে দেখেন আমি সাইলেন্সারটা চেঞ্জ করছি, শর্ট পাঞ্জাব, এটা old is gold short Punjab লাগাইছি। আর এখানেও দেখতে পারতেছেন আমার শপের এই যে এক্সপার্ট মোটো ব্যান্ডিং করা, জালি সেট, ব্যাক রেস্টও রয়্যাল এনফিল্ডের অরিজিনাল সিট কাভার, এই যে সিট কাভারের এখানে রেবন লেখা, আর মিটারের কভারও লাগাইছি। তো বাইকটা মানে টোটালি যদি বলি, এই বাইকটা মূলত যদি আমি বলি এই বাইকটা সম্বন্ধে, এই বাইকটা সিটি রাইডের জন্য না, এই এই বাইকটা হচ্ছে সম্পূর্ণ একটা ট্যুরের বাইক। আপনি ট্যুর করবেন বা হাইওয়েতে রান করবেন, হ্যাঁ ঢাকার মধ্যে আপনার রাত বারোটার পর ফাঁকা থাকে, তখন আপনি এই বাইকটা চালায় খুব এনজয় করতে পারবেন। যেরকম আমি এখন মাওয়া আসছি, তো মাওয়া এসে আপনাদের রিভিউ দিচ্ছি, নদীটা দেখাও, বাইক সহ নদীর ভিউটা দেখাও। তো নদীর পাড়ে আপনাদের মানে রিভিউ দিচ্ছি, মানে চালায় আসছি যে মানে একদম কমফোর্ট, কোনো হিটিং ইস্যু আমি পাইনি আলহামদুলিল্লাহ। এখন যদি আমি চিন্তা করি যে এটা নিয়ে একশো বিশ একশো তিরিশ উঠাবো, এটা একশো বিশ একশো তিরিশ উঠানোর বাইক না, এইট্টি পর্যন্ত ঠিক আছে। যেহেতু আমাদের বাংলাদেশে eighty permit, high high speed, তো আপনারা অবশ্যই এইট্টি মেনটেন করে চালাবেন, আলহামদুলিল্লাহ একটা ভালো ফিডব্যাক পাবেন। আর এভারেজ মাইলেজ আশা করা যায় যে হাইওয়েতে থার্টি, এখন থার্টি এনাফ। একটা তিনশো পঞ্চাশ সিসির ইঞ্জিন, ইঞ্জিনটা বিশাল, তো ইঞ্জিনটা একদম বিশাল একটা ইঞ্জিন, দানবের মতো ইঞ্জিন, তো থার্টি মাইলেজ দিবে, এটাই স্বাভাবিক। সাড়ে তিনশো সিসির ইঞ্জিন, আমরা as usual Yamaha Suzuki thirty eight forty এরকম মাইলেজ পাই, তো থার্টি পাইলে এনাফ। আর এখানে একটা ক্রাউনের লোগো দিচ্ছি, যেহেতু আমার ক্রাউনের লোগোটা পছন্দ। আর এখানে ব্যান্ডিং দেখতেই পারতেছেন যে মেড লাইক এ গান, আর এটা হচ্ছে আমার শপের ব্যান্ডিং এক্সপার্ট মোটো। আর আপনারা যদি জানতে চান যে এই প্রোডাক্টগুলো কোথা থেকে আমি ইনস্টল করছি, তো এটা বুঝতেই পারতেছেন এক্সপার্ট মোটো থেকে সব ইনস্টল করা। যেহেতু আমি এই প্রোডাক্টগুলো সেল করি, এই বাইক নিয়ে কাজ করি, সুজুকি ইয়ামাহা নিয়ে রয়্যাল এনফিল্ড নিয়ে আমি কাজ করি, হোন্ডার বাইক নিয়ে কাজ করি। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো ইনস্টল করতে চান অবশ্যই আমাদের এক্সপার্ট মোটর তে চলে আসতে পারেন, ডিসক্রিপশনে এক্সপার্ট মোটর পেজে লিঙ্ক দেওয়া থাকবে। তো ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন তো বাইকটা কীরকম চালায় লাগতেছে, মানে কীরকম ফিল হচ্ছে, বা আপনারা যারা ইউজ করতেছেন আপনারা কি কি প্রবলেম ফেস করতেছেন। তো মাঝখানে দেখছি যে কোম্পানিতে আপনার অরিজিনাল যেই মানে আপনার সতেরোশো এম এল এর ইঞ্জিন অয়েলটা এটা ছিল না, তো যদি না পান অবশ্যই আমাদের এক্সপার্ট মোটরতে আপনারা যোগাযোগ করবেন। লিকুইড গান যেই ইঞ্জিন অয়েলটা আছে সেটা আমাদের স্টকে অ্যাভেলেবেল এক্সপার্ট মোটোতে। আর মোবিল ফিল্টার বলেন ইচ এন্ড এভরিথিং, মানে সার্ভিসের যা কিছু লাগে আমাদের কাছে পাবেন। ইভেন আমাদের কাছে fuel injector machine, diagnostic machine এগুলো অ্যাভেলেবেল। তো যেহেতু পাঁচশো কিলো আমার গাড়িটা আপ হয়ে গেছে, তো আমি সার্ভিসটা নিব। তো আমার যেহেতু নিজের সার্ভিস সেন্টার, তো আমার নিজের সার্ভিস সেন্টার থেকে আমি সার্ভিসটা নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর ভালো কথা, ডিসক্রিপশনে কিন্তু এক্সপার্ট মোটর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশনে ঢুকে আমাদের পেজে ফলো করে চলে আসতে পারেন আমাদের শপে। খোদা হাফেজ।